রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এই সম্মানটা আমাকে দেওয়ার জন্য। আমি এই সম্মানের যোগ্য কিনা সেটা আমি খুব নিশ্চিত নই, বিশেষ করে যেসব নামের পাশে আমার নামটাও রয়েছেন, তারা এক একজন স্টলওয়ার্ডস। তো যাই হোক, তবু রেড ওয়াইন এভাবে ভেবেছেন এবং আমাকেও আহ্বান করেছেন, আমি অত্যন্ত খুশি। এবং এই ধরনের যে উদ্যোগ, শুধুমাত্র মানে পুরুষ কেন্দ্রিক একটি অ্যাওয়ার্ড, সেটিও কিন্তু খুব নতুন আমার মনে হয় কনসেপ্ট ওয়াইজ।
পুরস্কার পাওয়া কি দায়িত্ব অনেক বেশি বাড়িয়ে তোলে?
পুরস্কার পাওয়া নিশ্চয়ই দায়িত্ব বাড়িয়ে তোলে, শুধুমাত্র শৈল্পিক দায়িত্ব নয়, আমি বলবো যে সামাজিক দায়িত্ব সেটাও বাড়িয়ে তোলে। সামাজিক আমার আচার আচরণ, কথাবার্তা সব কিছুর ওপরেই যেন একটা বেশি দায়িত্ব চলে আসে।
তোমার রিসেন্ট রিলিজ গানের মধ্যে যদি যে কোনো একটা গানের দুটো লাইন একটু আমাদেরকে শোনাতে।
আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
আমি যারা এই ধরনের এই পুরস্কারের জন্য যারা আমার কথা ভেবেছেন সেই সংস্থাকে, রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই ধরনের পুরস্কার পেলে ভালো লাগে, কিন্তু একই সঙ্গে মনে হতে থাকে যে এর পরের কাজগুলো, আগামীকাল থেকে যে কাজগুলো করব সেগুলো আরেকটু ভালো করতে হবে, যাতে এই পুরস্কারের প্রতি আমি আমার সম্মানটা ঠিকমতো দেখাতে পারি। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন এই কালকে একটু ভালো করা, পরশুদিন তার থেকেও একটু ভালো করা, এই তাগিদ বা এই খিদেটা যেন আমার মধ্যে থাকে, আর কিছু চাই না।
দাদা, আপনার অন্যতম ভালোবাসার জায়গা তবলা, যেটা শুনেছি।
<laughs> হ্যাঁ, অন্যতম ভালোবাসা ডেফিনেটলি গান বাজনা ভালোবাসার মধ্যে তবলা তো একটা নিশ্চয়ই প্রিয় প্রিয় জায়গা, সেটা তো আছেই, সেটা আছেই।
এবং রেডিও শুনতে শুনতে এই মানে রেডিও।
হ্যাঁ, একটু ওইরকম, মানে আমাদের সেই সময় রেডিওর চরিত্র অন্যরকম ছিল, কিন্তু আমাদের গান বাজনা শোনার কান কিন্তু অনেকটাই তৈরি হয়েছে রেডিওর জন্য। Right, thank you so much, thank you.
পুরুষকে নিয়ে আলাদা সম্মান, আমি কোন পুরুষ বলে যে আলাদা সম্মান পাবো এরকম পুরুষের ডেও হয় না, পুরুষের দিকে কেউ দেখে না, নারীদেরই সব এখন, মানে এখন পুরুষরা অত্যন্ত পেছনে পড়ে আছে এখন। তা আপনারা যে মানে টেনে তুলে এনেছেন, এরা যে এনেছেন, এনে পুরুষদের কেউ একটা সম্মান দিয়েছেন, এর জন্য বড় ভালো লাগলো আর কি।
আর এখন মোটিভেশন না, এই ধরনের পুরস্কার।
না, এমনি কোনো দরকার আছে, কারণ ধরুন নতুন করে মানুষ নিজেকে অ্যাসেস করতে পারে। ধরুন আমি গিয়ে আজ ভাববো যে কালকে আমি হচ্ছে কি করে ভালো করবো, এই যে এখনো এই স্বীকৃতি দেওয়াটা, এই স্বীকৃতির জীবনে নিশ্চয়ই মূল্য আছে।
আচ্ছা দাদা, একটা সামান্য অনুরোধ করছি, আপনার ছোট একটা কবিতা হয় তাহলে।
তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে, দুপুরে রুক্ষ ঝরা পাতাগুলো কোমলতাগুলি হারালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হাওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর, সূর্যে আঙুল বাড়ালে, তোমাকে বকবো, ভীষণ বকবো আড়ালে।
প্রথমে রেড ওয়ান এন্টারটেনমেন্টকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই যে এত গুণী ব্যক্তিদের মাঝখান থেকেও যে প্যারা অ্যাথলিট হিসাবে আমাকে, ইন্টারন্যাশনাল প্যারা অ্যাথলিট হিসাবে আমাকে বিবেচনা করার জন্য। আর হোপফুলি অ্যাওয়ার্ড পাওয়া মানে তাগিদটা আরও বেড়ে যায় জীবনে, কারণ মনে হয় যে এখন অনেক কিছু করা বাকি আছে। তো সেই লড়াই সংগ্রাম তো 4 বছর বয়স থেকে করছি এবং সামনে আরও আমার অনেক ইভেন্ট আছে, তো আমি যাতে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে আরও মেডেল এনে দিতে পারি সেই আশাই রাখছি এবং সেই নিয়েই এগিয়ে যাচ্ছি। ওখানে তো অ্যাওয়ার্ড পাওয়া মানে তো একটা মেসেজ যাওয়া সবার কাছে যে যারা এখনও জীবনের লড়াই সংগ্রাম করছে, যারা ভাবছে যে আমরা পারবো না, বা যারা মনে করছে যে হয়তো আমার যেরকম একটা পা নেই তো আরও চোট লাগতে পারে বা আরও বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটতে পারে, তো সেখান থেকে তো আমি মনে করি যে জীবনে বাধা তো সবসময় আসতেই পারে। তো সেটাকে যদি আমরা ডেডিকেশন, অ্যাম্বিশন এবং অনেস্টির সঙ্গে নিয়ে যেতে পারি, হোপফুলি সেটাই কিন্তু আমাদের ভিত্তি স্ট্যান্ড। তো আমি সেই আশা নিয়ে এগিয়ে যাচ্ছি এবং ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যাতে আমি আরও মেডেল আনতে পারি এবং ঈশ্বরের কাছে, সকলের কাছ থেকে সেই আশীর্বাদ আমি কামনা করব। Thank you so much.
আজকে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের উদ্যোগে বঙ্গ পুরুষ সম্মান এবং সেখানে আপনি পুরস্কৃত, কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে। যে কোনো অ্যাওয়ার্ডই হোক, একটা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক বড় প্রচেষ্টা। একটা অ্যাওয়ার্ড পেলে, যেমন আমরা সঙ্গীতের জীবনে, আমি মিউজিকে আছি, তো আমাদের একটা গানে যখন কেউ করতালি দেয় সেটা আমাদের অনেকটা পাওয়া। তো সেখানে এখানে এত বড় একটা অ্যাওয়ার্ড পাওয়া হচ্ছে। আমি এর আগে অনেক অ্যাওয়ার্ড পেয়েছি এবং আমি প্রত্যেকটাকেই আমি প্রাধান্যতা দিই, সে ছোট হোক বড় হোক। তো রেড ওয়াইনই আমার সব থেকে মানে এখানে বেটার লেগেছে যে এখানে এর আগে ওরা বঙ্গ নারী করেছে, আজকে ওখানে বঙ্গপুরুষ করেছে। তো সবারই স্বাধীনতা আছে, সবারই সমান অধিকার আছে এবং তারা যে আমাদের কথা মনে করেছে এটার জন্য আমার খুব ভালো লাগছে।
অ্যাওয়ার্ড পাওয়া কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে বলে আপনার মনে হয়?
অনেকটাই দায়িত্ব বাড়িয়ে তোলে, কারণ আমরা প্রিভিয়াসলি সবাই ভুল করেই ঠিক করি, সেই জায়গাটাকে আরও ঠিক করার চেষ্টা সবসময় গড়ে তোলে। Thank you.
এরকম একটা পাবো আমি সত্যি ভাবিনি। প্রথম আমি পেলাম সেটা কাকতালীয়, বাট এটা একটা শুরু হলো, আমরা সত্যি নারীদের প্রচুর সম্মান দিয়ে থাকি, দিই সর্বক্ষেত্রে, খালি অনুষ্ঠান করে না, কিন্তু যারা এই অ্যাডভাইজারি কমিটিতে আছেন তাদের মধ্যে অনেক নারীও আছেন, পুরুষরা তো আছেনই, এবং তারা এই যে একটা ট্রেন্ড শুরু করলেন, এটা আমার মনে হয় বাংলার আমাদের কালচারে আর একটা নতুন ডাইমেনশন এলো আর কি। এবং সেটার অন্যতম প্রাপক, এবং যারা আরও আছেন তারা তো মানে গ্যালাক্সি অফ স্টার্স বলতে পারি আমরা, এবং উজ্জ্বলতম নক্ষত্রদের মধ্যে আমিও একটি জায়গা পেয়েছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত।
আচ্ছা দাদা, ভবিষ্যৎ জীবনের জন্য আপনি কি বার্তা দিতে চাইছেন? ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বার্তা যদি দেন।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভাই যে কাজটাই করবেন সিনসিয়ারলি করুন, নানা রকম প্রভোকেশন আসতে পারে, মানে চটজলদি স্পুটনিকের মতো, হাউইয়ের মতো, আজকে ধরে কালকে স্টেজ, তারপর দিন ফিল্ম, তারপর দিন ওটিটি, একদম মানে সবটাই যেন ম্যাজিকের মতো হয়ে গেল। কিন্তু ম্যাজিক দিয়ে প্রফেশনালি কিছু হয় না, ম্যাজিকটা একটা প্রফেশন আলাদা, তার জন্য আমাদের পিসি সরকার আছেন। কিন্তু নিজেকে খুব সিনসিয়ারলি যদি আমি ট্রাই করি তাহলে আজ না হোক কাল, কাল না হলে পরশু আমি একটা পাকা জায়গা করতে পারবো। আমি নিজে ব্যক্তিগতভাবে শিল্প জগতের সঙ্গে আমার কোনো সংস্রব ছিল না till the age of 21, 22। আমি যা কিছু করেছি সত্যি বলতে কি তারপরে, তার আগে অবধি ইচ্ছেটা ভেতরে ভেতরে ছিল, কিন্তু প্রকাশ করার সুযোগ পাইনি। তারপরে আমি যেটুকু যা হয়েছে সেটা বলতে পারি যে ওই অদম্য ইচ্ছে একটা ছিল, আর ফাঁকি দিয়ে কোনো কাজ করার চেষ্টা কখনো কোনো দিন করিনি। আমি সবাইকে বলবো নিজের কাছে, অন্তত নিজের বিবেকের কাছে সাচ্চা থাকুন যে আমি যে কাজটা করেছি ভালোবেসে করেছি। I have tried my level best to be the best always.
Red wine presents Bangapurush সম্মানের আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই সম্মান প্রাপ্তির জন্য।
ধন্যবাদ। আসলে অনেক দিন ধরে অভিজিৎ আমাকে মেসেজ পাঠাচ্ছে এই দিনটা খালি রাখবেন। তা ওর এত আন্তরিক একটা অ্যাপ্রোচ, আমি সত্যি খুব আনন্দিত। বঙ্গপুরুষের সঙ্গে বঙ্গ নারী হলে আরও ভালো লাগতো।
না, বঙ্গনারী আছে, বিশেষ করে আজকে নারীরাই পুরুষদেরকে সম্মানিত করছে, সুতরাং আর এটা প্রথম।
ও আচ্ছা, দারুণ। কারণ বঙ্গ নারীরাই সব থেকে বড়, তারাই মানুষের জন্ম দেয়, সুতরাং তাদের আমি প্রণাম করি।
প্রথমেই অনেক অনেক ধন্যবাদ জানাবো রেড ওয়াইন এন্টারটেনমেন্টের পুরো এন্টায়ার পরিবারকে, এন্টায়ার টিমকে, এবং এই বঙ্গপুরুষ সম্মানের যে উপদেষ্টা মণ্ডলী আছে, বোর্ড আছে তাদেরকে। প্রথমে অভিজিৎদার মুখ থেকেই এই সম্মান যে আমাকে দেয়া হচ্ছে সেটা শুনতে পাই। তো আমি নারী পুরুষের মধ্যে কোনো বিভেদকামী মানসিকতা আমার নেই, কারণ আমার মাও নারী। তো এই যে আলাদা করে যে বঙ্গপুরুষ সম্মান বলে এই ব্যাপারটা যে প্রথম, আমার যেমন এই ভূভারতে এই ধরনের কোনো সম্মান আমার এখনও পর্যন্ত জানা নেই যে এই ধরনের আলাদা ক্যাটাগরিতে পুরুষ মানুষকে বেছে নিয়ে কোনো সম্মান দেওয়া হয়েছে কিনা। তো তার জন্য আরও আরও অনেক অনেক ধন্যবাদ।
অ্যাওয়ার্ড পাওয়া দায়িত্ব কতটা বাড়িয়ে তোলে বলে মনে হচ্ছে?
অ্যাওয়ার্ডের কাজটাই হচ্ছে তাই, মানুষের প্রতিনিয়ত মানুষের কাজ করার যে স্পৃহা সেটা আরও বেড়ে যায়, অনেক গুণে বেড়ে যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যেহেতু একটা সংগঠন থেকে বিলং করি, একটা অর্গানাইজেশন থেকে বিলং করি, তা সেই ক্ষেত্রে আমি এই অ্যাওয়ার্ডটা শুধু আমার নয়, এই অ্যাওয়ার্ডটা আমাদের পুরো সংগঠনের সকলের।